কেউ বলে চিরনি পিঠা, কেউ বলে দুধ পাকন পিঠা। তবে নাম যাই হোক, এই পিঠা যখন আপনি তৈরি করবেন পরিমাণে একটু বেশি তৈরি করবেন, কারণ এই পিঠা দেখতে যে শুধু ভালো লাগে তা না, এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার অনেক পছন্দের একটা পিঠা। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, 1 চিমটি লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। পানিটা যখন টকবক করে ফুটে উঠবে এর মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। আটা বা ময়দা যে কোনো দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ পরিমাণ পানির জন্য 1 কাপ পরিমাণ আটা দিলেই হবে। তো এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে এখন আমি মথে নিচ্ছি। আর মথে নেওয়ার সময় অবশ্যই একদম স্মুথ করে মথে নিতে হবে, যেন কোনো রকম গোটা গোটা বা দলা পেকে না থাকে। আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, ডিমটাকে ভালো করে এখন ফেটিয়ে নিচ্ছি। তো এখান থেকে কিছুটা অংশ আমি ডোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আরেকটু নরম করে নিতে হবে। পিঠার ডোটা কিন্তু একদম স্মুথলিভাবে তৈরি করতে হবে, যেন একদম তুলতুলে হয়, তাহলেই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। আর যখন আপনি এখানে ডিম দিয়ে মাখাবেন এটা কিন্তু বেশ আটালো হয়ে যাবে। এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিবেন, তাহলে এটা হাতের মধ্যে লেগে যাবে না। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও একটু মথে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে একটা ডিম লাগেনি, অর্ধেকটুকু দিয়েছি। তো ডোটা কিন্তু একদম রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা তুলতুলে হয়েছে। তো এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে গোল শেপ করে নিতে হবে। তবে পিঠা তৈরি করার জন্য আমি একটা চিরুনি নিচ্ছি, আর এই চিরুনিটা দিয়েই আমি সবসময় পিঠা তৈরি করি। তো সামান্য এটার মধ্যে তেল মেখে নিয়েছি, যেন পিঠাটা এর মধ্যে লেগে না থাকে, উঠে আসে। তো গোল শেপ থেকে আমি একটু লম্বা শেপ করে এখন চিরুনির চিকন অংশের উপরে এভাবে বসিয়ে দিচ্ছি। একটু আঙুল দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে, যেন চিরুনির যে চিকন অংশটা পিঠার গায়ে যেন সুন্দর একটা দাগ উঠে যায়। তারপর এক পাশ থেকে এভাবে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। তবে এটাকে আপনারা আরও চিকন করে তৈরি করতে পারেন বা আরেকটু ছোট করে। এখন এভাবে একটু ভাঁজ করে দিচ্ছি, দেখতে সুন্দর দেখা যাবে। তবে আপনারা যখন এই ভাঁজ দিবেন তবে অবশ্যই কিন্তু একটু মুড়িয়ে দিবেন, তাহলে যখন এটা তেলের মধ্যে ভাজা হয় তখন আর এটা খুলে যাবে না। কারণ আমার অনেকগুলো পিঠা কিন্তু খুলে গিয়েছিল। তো এই যে পিঠাটা এভাবে তৈরি করে এটাকে কিন্তু আপনারা আরও লম্বা তৈরি করতে পারেন। তারপর এইভাবে পাশের অংশটা ভাঁজ করে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর সেমভাবে আমি সবকটা পিঠা রেডি করে নিয়েছি। তো ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। তবে এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে প্যানে তেল দিয়ে তেলটা গরম করে পিঠাগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি।
চুলার তাপটা মিডিয়াম করে রেখে সুন্দর একটা কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা কিন্তু খুলে গিয়েছে, আমি কিন্তু এটা পেস্ট দিয়ে লাগিয়ে দিইনি, যে কারণে এটা খুলে গেল। তো পিঠাগুলো নামিয়ে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ লিটার পরিমাণ, এক চিমটি লবণ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু পিঠার মধ্যে আমি চিনি দিয়েছি তাই দুধের মধ্যে খুব বেশি মিষ্টি দেব না। এখন কিছু সময় জাল করে নিচ্ছি দুধটাকে। তবে দুধটাকে জাল করে একদম ঘন করার কোনো প্রয়োজন নেই। একটা এলাচ দিয়ে দিলাম। দুধটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। তো কিছু সময় জাল করে আমি এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, মানে কুসুম গরম অবস্থায় এখন দুধটা আছে। পিঠার উপরে দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি 2-3 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেব। আর এরই মধ্যে পিঠাগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে যাবে। যেহেতু আমি পিঠাটা রাতের বেলা তৈরি করেছিলাম, তো রাতের বেলা এটাকে রেখে দিয়েছিলাম, তারপর সকালবেলা উঠে দেখি এরকম ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আর পিঠাগুলো কিন্তু প্রতিটা পিঠাই একদম সফট হয়েছে। আর এই পিঠাগুলো আপনারা যখনই তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, কারণ এটা আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। তো দেখতে পাচ্ছেন কতটা তুলতুলে হয়েছে। তবে যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ হাফিজ।